সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিপ্লব ও সংস্কারের লক্ষ্যে এনডিএম কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত এনডিএম এর সংগ্রামী চেয়ারম্যান জনাব ববি হাজ্জাজ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জুলাই অভ্যুত্থানের প্রায় আটান্ন দিন হতে চলল। এ অবস্থায় আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই বাংলাদেশে ক্রেডিট নেওয়ার ধুম পড়ে গেছে। যে পারছে নিজের মতো করে ক্রেডিট নিচ্ছে। যাদের পাঁচ আগস্টের পূর্বে যাদের খুঁজে পাওয়া যেত না, তারাই এখন ক্রেডিট নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা ক্রেডিট নেন, আমাদের এতে কোনো আপত্তি নাই, কিন্তু শহীদ আনাস এবং বিভিন্ন শহীদদের পরিবারের একটু খোঁজ খবর নিয়েন। আমরা জানি গত ছাব্বিশ তারিখে ইত্তেফাক পত্রিকার একটা নিউজ, ঠাকুরগাঁয়ে কলেজ ছাত্র লিটন পাঁচশোটির উপর গুলি তার গায়ে, মাথায় পনেরোটির উপর গুলি, কিন্তু চিকিৎসার অভাবে উনি এখন বাড়িতে আছে। ডাক্তার বলেছে চিকিৎসা হলে উনি ভালো হয়ে যাবে, কিন্তু আমাদের তথাকথিত সমন্বয়করা তারা শুধু গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর বিভিন্ন জায়গায় কমিটি করে বেড়াচ্ছে। ভাই, আপনারা গাড়ি নিয়ে ঘুরে বেড়ান, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের অবশ্যই ওই পঁচিশ হাজার আহত ভাইদের খোঁজ খবর নিতে হবে। আপনারা পঁচিশ হাজার আহত ভাইয়ের খোঁজ খবর নিতে পারবেন না, স্বাস্থ্য সেবা দিতে পারবেন না, আপনারা আঠারো কোটি মানুষের জন্য সংস্কার কি করবেন ভাই? পঁচিশ হাজার মানুষের মধ্যে সর্বোচ্চ পাঁচ হাজার মানুষ আছে যারা এখনো হাসপাতালে বা বিভিন্ন জায়গায় চিকিৎসা প্রয়োজন। এই সামান্য পাঁচ হাজার মানুষের চিকিৎসা দিতে পারছেন না, কিন্তু আপনারা সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের চিকিৎসা ব্যবস্থা সংস্কার করার জন্য চিন্তা করছেন। সংগ্রামী ভাই বোনেরা, আমি বলতে চাই, আপনারা যে যাই করেন আহত এবং নিহত ভাইদের খোঁজ খবর নিন, এবং আপনারা রাজনৈতিক দল করবেন, আমাদের কোনো সমস্যা নাই, আপনারা কমিটি করবেন, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু এই আন্দোলনে এই যে আমাদের মাসুদ রানা জুয়েল ভাই এনডিএম এর ছাত্র সংগঠনের যে সভাপতি, উনি যে চোদ্দ দিন কারাবরণ করেছে, তাকে আপনি ক্রেডিট দিবেন না। আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়েছি, আপনাকে আমাদের ক্রেডিট দিবেন না। সব আন্দোলন কি আপনারাই করেছেন, আমরা করিনি। তাই আমি সবাইকে এই ব্যাপারে এই ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।